অতঃপর যখন বান্দা তাশাহুদের মাধ্যমে সে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করতে থাকে, অতঃপর যখন বান্দা তাশাহুদের মাধ্যমে সে বলতে থাকে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, যখন সে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দা রে, বুঝলাম তাশাহুদের মাধ্যমে আমার প্রশংসা তুমি করলা, আমার গুণকীর্তন তুমি করলা, আমার বরত্ব তুমি ঘোষণা করলা, আমার প্রশংসা তুমি করলা। এ বান্দা, আমার প্রশংসা তুমি করেছো, কি চাও বলো দেখি। বান্দা এবার ডাক দিয়া বলে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাইকা বলে, এ বান্দা, তাশাহুদের মাধ্যমে আমার প্রশংসা তুমি করলা, দুরুদের মাধ্যমে আমার রসুলের উপর রহমত বরকত তুমি কামনা করলা, রসুলের প্রশংসা তুমি করলা, আমাকে তুমি সিজদা দিলা। এ বান্দা, তুমি কি আমার কাছে কিছু চাইবা না? বলো না, তোমার কি দরকার, কি প্রয়োজন? অতঃপর বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজের গুনাহের কথা স্বীকার করে দুয়ায়ে মাসুরার মাধ্যমে ডাক দিয়া বলে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। রব্বুল আলামিন, ও মালিক, মালিক রে, জীবনভর গুনাহ করেছি, নাফরমানি করেছি, অসংখ্যবার অগণিতবার তোমার অবাধ্য হয়েছি, তোমার সাথে নাফরমানি করেছি, যুলমান কাসীরা, পাহাড় সমান গুনাহ করেছি, সাগরের সমান গুনাহ করে ফেলেছি। রব্বুল আলামিন, যুলমান কাসীরা, অনেক বেশি গুনাহ করে ফেলেছি, অনেক বেশি তোমার অবাধ্য হয়েছি। রব্বুল আলামিন, বুঝি নাই তাই তোমার সিজদা দেই নাই, বুঝি নাই তো নামাজ পড়ি নাই, বুঝি নাই তো রোজা রাখি নাই, বুঝি নাই সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, বুঝি নাই তো জিনা করেছি, ব্যভিচার করেছি, বুঝি নাই হাজারো নাফরমানি আমি তোমার সাথে করেছি। রব্বুল আলামিন, আমারে তুমি মাফ কইরা দাও, আমারে তুমি মাফ কইরা দাও। আল্লাহ রব্বুল আলামিন ডাইকা বলেন, এ বান্দা, সিজদা আমারে দিলা, ওযুর মাধ্যমে তুমি পবিত্র হইলা। আমার রসুলের মাধ্যমে জানায়া দিছি, মান তাওয়াদ্দা আল উযুআ ফাআহসানা উযুআহু গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা কয়, ওযুর মাধ্যমে তোমার গুনাহগুলো আমি সাফ বানায়া দিছি, পবিত্র বানায়া দিছি। তারপরে আমাকে তুমি রুকু করলা, আমার সামনে তুমি সিজদায় নোয়াইলা, আমার প্রশংসা করলা, আমার রসুলের প্রশংসা করলা, নিজের গুনাহের জন্য লজ্জিত হইলা, আমি আল্লাহকে ডাক দিলা, এ বান্দা যাও যাও, আমি আল্লাহর ক্ষমার ঘোষণা তুমি নিয়ে নাও। সাক্ষী দিলাম রে বান্দা আমার, আমি সাক্ষী দিয়া দিলাম, তোর জীবনের পিছনের সমস্ত গুনাহ খাতাগুলো আমি মাফ কইরা দিলাম। আল্লাহু আকবার। এটা হলো আপনার আমার রবের ভালোবাসা, এটা হলো আপনার আমার রবের মহব্বত, এটা হলো আপনার আমার রবের ভালোবাসা, এটা আপনার আমার রবের মহব্বত। আপনি আপনার রবকে কেমন চিনেন, কতটুকু জানেন সেটা আমি জানি না। যেই গুনাহ তিরিশ বৎসর লাগায়া করছেন বাপ আমার, এ আমার কলিজার টুকরা নওজোয়ান ভাই, এ মুরব্বী বাবারা আমার, যে গুনাহ চল্লিশ পঞ্চাশ বৎসর লাগায়া করছেন, এই গুনাহ আল্লাহ চল্লিশ দিন পঞ্চাশ মিনিট পঞ্চাশ ঘন্টা লাগায়া মাফ করবে না। শুধু আপনার একটা ডাক দিতে দেরি, আপনার একটা ডাক দিতে দেরি। হযরতে মুসা আলাইহিস সালাম জোরে সুরে সমস্বরে একবার বলি আলহামদুলিল্লাহ। সমস্ত দুরুদ সালাম পেশ করতেছি আখিরি নবী, সর্বশেষ নবী সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুদ দুজাহা, আশরাফুল আম্বিয়া, হাদিয়ে কাউসার, তাজদারে মদিনা, হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন একেবারে সামান্য অল্প সময়ের জন্য। এ নির্ধারিত সময় শেষ হওয়ার পরে আপনাকে আমাকে এ দুনিয়া ছাড়তে হবে, এ দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। যেমন এক সময় আপনি আপনার দাদাকে দেখেছেন, কত শক্তিশালী শক্তমান, সেই দাদা আজকে দুনিয়াতে নাই। নিজের দাদাকে নিজের হাতে কবরে মাটি দিতে হয়েছে। অনেকের বাবা নাই, এক সময় যেই বাবাকে দেখেছেন চোখের সামনে, সেই আদরের বাবাও তার জীবন পাড়ি দিয়ে নির্দিষ্ট একটা সময় পরে কবরে চলে গেছে। আদরের ভাই চলে যায়, আদরের বোনও দুনিয়া ছেড়ে চলে যায়। একটা সময় কত শত বন্ধুর সাথে বিভিন্ন চাষটলে, বিভিন্ন দোকানে, মাঠে ঘাটে, পথে প্রান্তরে কত শতবার জীবনের আক্ষেপ, আফসুস আর ঘটনা শেয়ার করেছি, বলেছি।
আর ঘটনা শেয়ার করেছি, বলেছি।
এরকম হাজারো বন্ধু আজকে দুনিয়া থেকে চলে গেছে, নিজের হাতে তাদেরকে দাফন করতে হয়েছে।
হাজারো বন্ধু আজকে দুনিয়া থেকে চলে গেছে, নিজের হাতে তাদেরকে দাফন করতে হয়েছে।
সম্মানিত হাজিরিন, এই সব কিছু আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে আপনি আমিও এই দুনিয়াতে থাকতে পারবো না, এ দুনিয়া থেকে আপনাকে আমাকেও চলে যেতে হবে।
কিছু আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে আপনি দুনিয়াতে থাকতে পারবো না, এ দুনিয়া থেকে আপনাকে আমাকেও চলে যেতে হবে।
তবে দুনিয়াতে এসে আমরা কেমন যেন বান্দারা এ কথা ভুলেই যাই যে আমাদের একজন রব আছেন, আমাদের একজন মালিক আছেন, যিনি যে কোনো সময় আপনাকে আমাকে টান দিবে, সাথে সাথেই চলে যেতে হবে।
কেমন যেন বান্দারা কথা ভুলেই যায় যে আমাদের একজন রব আছেন, আমাদের একজন মালিক আছেন, সময় আপনাকে আমাকে টান দিবে, সাথে সাথেই চলে যেতে হবে।
ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন।
ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যখন তোমার সামনে মৃত্যু এসেই যাবে, আজরাইল যখন তোমার সামনে চলেই আসবে, মৃত্যুর সাকারাত যখন তোমার আরম্ভ হয়েই যাবে, মৃত্যু যখন তোমার সুনিশ্চিত হয়ে যাবে, বান্দা তুমি কিন্তু একটা সেকেন্ডও দুনিয়াতে আর থাকতে পারবা না, টিকতে পারবা না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যখন তোমার সামনে মৃত্যু এসেই যাবে, আজরাইল যখন তোমার সামনে চলেই আসবে, আরম্ভ হয়েই যাবে, যখন তোমার সুনিশ্চিত হয়ে যাবে, বান্দা তুমি কিন্তু একটা সেকেন্ডও দুনিয়াতে আর থাকতে পারবা না, টিকতে পারবা না।
সাথে সাথেই তোমাকে মালিকের ডাকে সাড়া দিয়ে আজরাইলের সাথে চলে যেতে হবে।
সাথে সাথেই তোমাকে ডাকে সাড়া দিয়ে আজরাইলের সাথে চলে যেতে হবে।
যেমন চলে গেছে তোমার বাবা, যেমন চলে গেছে তোমার দাদা, কত শত আত্মীয় স্বজন, কত জানাজা, কত লাশ, কত মৃত মানুষের মাইকিং, এই জীবনে কতই না শুনলাম।
যেমন চলে গেছে তোমার বাবা, যেমন চলে গেছে তোমার দাদা, কত শত আত্মীয় স্বজন, কত লাশ, কত মৃত মানুষের মাইকিং, কতই না শুনলাম।
হঠাৎ করে একদিন আপনি বুঝতে পারবেন আপনারও সময় এসেছে, আপনারও মৃত্যুর ঘোষণা মাইকে দেওয়ার সময় হয়ে গেছে।
হঠাৎ করে একদিন আপনি বুঝতে পারবেন আপনারও সময় এসেছে, আপনারও মাইকে সময় হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন মোট কথা হলো, এ দুনিয়াতে বান্দাকে থাকার জন্য পাঠান নাই, তবে আমরা এ দুনিয়াতে এসে আমাদের কাজে কর্মে চলনে বলনে, আমাদের কথায়, আমাদের আচরণে, আমাদের বাপসাপ দেখে মনে হয় যে এ দুনিয়া হয়তোবা আমাকে আর ছাড়তে হবে না, এই দুনিয়াতে হয়তোবা আমি চিরদিনই থেকে যাব।
আল্লাহ রাব্বুল আলামিন মোট কথা হলো দুনিয়াতে বান্দাকে থাকার জন্য পাঠান, তবে আমরা দুনিয়াতে এসে আমাদের কাজে চলনে বলনে, আমাদের কথা, আমাদের আচরণে, আমাদের ভাবসাব দেখে মনে হয় যে আমাকে আর ছাড়তে হবে না, এই দুনিয়াতে হয়তো বা আমি চিরদিনই থেকে যাব।
এ কারণে আমরা অসংখ্য অগণিত গুনার মধ্যে লিপ্ত হই, মালিকের সাথে নাফরমানি করতে করতে নিজের গুনাহের সাগর করে ফেলি, গুনাহের পাহাড় করে ফেলি।
এ কারণে আমরা অসংখ্য অগণিত গুনার মধ্যে লিপ্ত হই, মালিকের সাথে নাফরমানি করতে করতে নিজের গুনাহের সাগর করে ফেলি, পাহাড় করে ফেলি।
আমার গুনাহের মাধ্যমে পবিত্র আত্মাকে একেবারে গুনাহের কালি দ্বারা কুলসিত করে ফেলি, একেবারে নিজেকে গুনাহের সাগরে ডুবিয়ে আমরা তারপরেও ক্ষান্ত হই না, নাফরমানি করতেই থাকি।
আমার গুনাহের মাধ্যমে পবিত্র আত্মাকে একেবারে গুনাহের কালি দ্বারা কলুষিত করে ফেলি, একেবারে নিজেকে গুনাহের সাগরে ডুবিয়ে আমরা তারপরেও ক্ষান্ত হই না, নাফরমানি করতেই থাকি।
তসবির দানার মতো একটা গুনাহ করেছি তো আরেকটা, দুনিয়াতে এমন কোনো গুনাহ আমরা এখনো বাদ দেই না যেই গুনাহ আমরা করি নাই।
তসবির দানার মতো একটা গুনাহ করেছি তো আরেকটা। দুনিয়াতে এমন কোনো গুনাহ আমরা এখনো বাদ দেই না যেই গুনাহ আমরা করি নাই।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন অতি ক্ষমাশীল, অতি দয়ালু।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অতি ক্ষমাশীল, অতি দয়ালু।
চিন্তা করে দেখেন, জীবনে এমন গুনাও করেছেন, এমন নাফরমানি করেছেন, যেই গুনাহ বাবা কখনো যদি জানতে পারে বাবা ঘর থেকে বের করে দিবে, এলাকাবাসী যদি জানতে পারে জুতা পিটা করে এলাকা ছাড়া করবে।
এমন গুনাহ করেছেন, এমন নাফরমানি করেছেন, যেই গুনাহ বাবা কখনো যদি জানতে পারে বাবা ঘর থেকে বের করে দিবে, এলাকাবাসী যদি জানতে পারে জুতা পিটা করে এলাকা ছাড়া করবে।
আপনি এমনও গুনাহ করেছেন, এমনও গুনাহ করেছি যেই গুনাহ মানুষ যদি শুনে তাহলে সম্মানের চেয়ার আমাকে আর দিবে না, মানুষ যদি শুনে তবে আমাকে আর সম্মান করবে না, বরং আমি মারা গেলে আমার কবরে থুতু নিক্ষেপ করবে।
এমনও গুনাহ করেছেন, এমনও গুনাহ করেছেন যেই গুনাহ মানুষ যদি আমাকে আর মানুষ যদি শুনে আমাকে আর সম্মান করবে না, আমি মারা গেলে আমার কবরে থুতু নিক্ষেপ কিন্তু চিন্তা করেন, আপনার এত গুনাহ, এত কিছু, আপনার জিন্দেগির পুরোটা বলেন তো কে জানেন?
কিন্তু চিন্তা করেন, আপনার এত গোপন গুনাহ, এত কিছু, আপনার জিন্দিগির পুরোটা বলেন তো কে জানেন? আল্লাহ জানেন। কিন্তু কখনো কোনো দিন একটা সেকেন্ডের জন্যও আপনার গোপন বিষয় মানুষের সামনে প্রকাশ করেন নাই, মানুষকে জানতে দেয় নাই, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করছেন, ঘুমের ব্যবস্থা করছেন।
আল্লাহ জানেন। কখনো কোনোদিন একটা সেকেন্ডের জন্য আপনার গোপন বিষয় মানুষের সামনে প্রকাশ করেন নাই, মানুষকে জানতে দেয় নাই, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করছেন, ব্যবস্থা করছেন।
তিনি আপনাকে অত্যন্ত ভালোবাসেন, অত্যন্ত মহব্বত করেন।
তিনি আপনাকে অত্যন্ত ভালোবাসেন, অত্যন্ত মহব্বত করেন।
যিনি আপনার রব, যিনি আপনার মালিক, যিনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
যিনি আপনার রব, যিনি আপনার মালিক, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এজন্য আশার কথা হলো, গুনাহ অনেক করে ফেলছেন, অনেক গুনাহ হয়ে গেছে, পাহাড় সমপরিমাণ গুনাহ, তারপরেও নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে যদি লজ্জিত হন, আল্লাহ বলে, বান্দা লা তাকনাতু মির রহমাতিল্লাহ, অনেক গুনাহ করে ফেলেছো তুমি, অসংখ্য অগণিত নাফরমানি তুমি করে ফেলেছো, তোমার গুনাহ পাহাড় সমান, তোমার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ কিংবা তার থেকেও বেশি।
আসার কথা হলো, গুনাহ অনেক করে ফেলছেন, অনেক গুনাহ হয়ে গেছে, পাহাড় পরিমাণ গুনাহ, তারপরেও গুনাহের জন্য আল্লাহর কাছে যদি লজ্জিত হন, আল্লাহ বলে, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, অনেক গুনাহ করে ফেলেছো তুমি, অগণিত নাফরমানি তুমি করে ফেলেছো, গুনাহ পাহাড় সমান, তোমার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ কিংবা তার থেকেও বেশি।
কিন্তু এত কিছুর পরেও বান্দা তোমাকে আমি বলে দেই, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তুমি কিন্তু বান্দা আমার রহম থেকে নিরাশ হইও না, আমার রহমত থেকে তুমি নিরাশ হবে না।
পরেও বান্দা তোমাকে আমি বলে দেই, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি কিন্তু বান্দা আমার রহম থেকে নিরাশ হইও না, আমার রহমত থেকে তুমি নিরাশ হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন জঘন্য অপরাধীকেও যুগে যুগে মাফ করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন জঘন্য অপরাধীকেও মাফ করে দিয়েছেন।
আল্লাহর ক্ষমার অপার মহিমা কতটুকু, সামান্য একটু উদাহরণ দেই।
আল্লাহর ক্ষমার অপার মহিমা কতটুকু, একটু উদাহরণ দেই।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহি সালাতু ওয়াসসালাম আসলেন।
ওয়াসাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন।
হযরত জিবরাইল আলাইহি সালাতু ওয়াসসালাম এসে আল্লাহর রসুলকে ফেরাউনের নীল নদে ডুবে মরার শেষ দৃশ্য বর্ণনা করতেছিলেন।
হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর রাসূলকে ফেরাউনের নীল নদে ডুবে মরার শেষ দৃশ্য বর্ণনা করতেছিলেন।
জিবরাইল আলাইহি সালাতু ওয়াসসালাম বলতেছিলেন, ওগো আল্লাহর নবী, আপনি যদি দেখতেন ফেরাউনের সেই অবস্থা, যখন শেষ মুহূর্তে সে কালেমা পড়তে চাচ্ছিল, শেষ মুহূর্তে সে আল্লাহকে বিশ্বাস করতে চাচ্ছিল, শেষ মুহূর্তে সে আল্লাহর প্রতি ঈমান আনতেছিল, সে বলতে চাচ্ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, সে বলতে চাচ্ছিল।
জিবরাইল আলাইহিস সালাম বলতেছিলেন, ও আল্লাহর নবী, আপনি যদি দেখতেন ফেরাউনের সেই অবস্থা যখন শেষ মুহূর্তে সে কালেমা পড়তে চাচ্ছিল, শেষ মুহূর্তে সে আল্লাহকে বিশ্বাস করতে চাচ্ছিল, শেষ মুহূর্তে সে আল্লাহর প্রতি ঈমান আনতেছিল, সে বলতে চাচ্ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, সে বলতে চাচ্ছিল।
কিন্তু ওগো আল্লাহর নবী, আপনি যদি দেখতেন সে যখন বলতে চাচ্ছিল আমি জিব্রাইল নীল নদের কালা কাদো মাটিগুলা, নীল নদের প্যাকগুলো, কাদা মাটিগুলো তার মুখে ডালতাছিলাম, তার মুখের মধ্যে ঢুকাইতেছিলাম।
আপনি যদি দেখতেন, সে যখন বলতে চাচ্ছিল আমি জিবরাইল নীল নদের মাটিগুলা নীল নদের পেট মুখে ডালতাছিলাম, তার মুখের মধ্যে ঢুকাইতেছিলাম।
কারণ আমি চিন্তা করলাম এত বড় নাফরমান, এত বড় জালেম, যে নাকি বলেছিল মা আলিমতু মিন ইলাহিন গয়রি, এই বিশ্ব চরাচরে, এই বিশ্ব জগতে আমাকে ছাড়া অন্য কোনো আল্লাহ আছে কিনা, আমাকে ছাড়া অন্য কোনো রব আছে কিনা, সেটা আমার জানা নাই।
আমি চিন্তা করলাম, এত বড় নাফরমান, এত বড় জালেম, যে নাকি বলেছিল ইলাহিন গায়রি, বিশ্ব চরাচরে, বিশ্ব জগতে আমাকে ছাড়া অন্য আল্লাহ আছে কিনা, সেটা আমার জানা নাই।
জোরে বলেন নাউজুবিল্লাহি মিন যালিক।
এত বড় নাফরমান, এত বড় জালেম, এত মানুষ হত্যা করেছে যে, এত শিশু হত্যা করেছে যে, কত শত মহিলার পেট চিরে শিশু বের করে হত্যা করেছে। এত বড় জালেম শেষ মুহূর্তে আইসা, জীবনের শেষ সময়ে আইসা কালিমা পইরা আল্লাহর জান্নাতে চলে যাবে, এটা আমি মানতে পারতেছিলাম না। এ কারণে আমি তার মুখের মধ্যে পেট ঢুকাইতেছিলাম, কাদা ঢুকাইতেছিলাম। ওগো আল্লাহর নবী, আল্লাহর প্রতি আমার বিশ্বাস, আমি জিব্রাইল আল্লাহকে যতটা চিনি, আমি জিব্রাইল আল্লাহকে যতটা জানি, আমি আল্লাহর রহম সম্পর্কে যতটা জানি, তাকে বলা হইতো আকরাবুল মালাইকা, ফেরেশতাদের মধ্যে সব থেকে আল্লাহর নৈকট্যশীল ফেরেশতা, যাকে বলা হয় জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। সে বলতেছে, ওগো আল্লাহর নবী, আমার ভালো করেই ধারণা আছে, আমার ভালো করেই আইডিয়া আছে আল্লাহ রব্বুল আলামিনের রহম কত। আমি কসম করে বলতে পারি, ইয়া রাসূলুল্লাহ, ওই সময়ও যদি এই ফেরাউন এত বড় পাপিষ্ঠ, এত বড় জালেম, মন থেকে কালিমা পড়েই ফেলতো, মন থেকে আল্লাহকে ডাক দিয়া বলেই ফেলতো, মালিক আমারে কিন্তু তুমি মাফ করে দাও, জীবনে ভুল করেছি, যা কিছু করেছি আমাকে তুমি ক্ষমা কইরা দাও। জিব্রাইল বলে, এটা অসম্ভব কিছু ছিল না, আমার মনে হয় আল্লাহ নিশ্চিত এত বড় জালেমটাকেও ক্ষমা করে চিরসুখের জান্নাতি বানায়া দিত। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তো আপনার আমার রব এত ক্ষমাশীল, তিনি বান্দাকে ক্ষমা করেন, তিনি বান্দাকে ভালোবাসেন। আপনি আপনার রবকে কতটা চিনেন সেটা আমি জানি না, আপনি আপনার মালিককে কতটা জানেন সেটা আমি জানি না, তবে এটা জানি চল্লিশ বৎসর তিরিশ বৎসর লাগায়া যেই গুনাহ করছেন, এই গুনার জন্য আল্লাহর কাছে যদি ক্ষমা চান, লজ্জিত হন, চোখের পানি ফেলেন, নিজেকে অপরাধী বানায়া সেজদায় যায় নামাজে নিজের কপালটা সিজদায় লাগায়া যদি বলেন, মালিক আমারে তুমি মাফ করে দাও, তোমাকে ছাড়া আমার কোনো রব নাই, তোমাকে ছাড়া আমার কোনো ইলা নাই, তোমাকে ছাড়া ডাকার মতো আর কোনো মালিক নাই আমার, আমারে কিন্তু তুমি মাফ করে দাও। তবে কসম করে বলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার চল্লিশ বৎসরের গুনাহ মাফ করতে চল্লিশ দিন সময় নিবে না, চল্লিশ ঘন্টাও সময় নিবে না। এই বাপ আমার, এই কলিজার টুকরা ভাই আমার, আপনার গুনাহগুলো মাফ করতে চল্লিশ মিনিট সময় আল্লাহ তাআলা নিবে না। আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাক দিবে, তোমার ডাকের সাথে সাথে আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে তোমাকে তোমার গুনাহ থেকে পবিত্র বানাইতে আমি আল্লাহ দেরি করব না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা হলো আপনার আমার রবের ভালোবাসা। তিনি তার বান্দাকে ভালোবাসেন।
যে বান্দাটা জীবনে কোনোদিন একবারের জন্যও আল্লাহর সামনে দাঁড়ায় নাই, জীবনে কোনোদিন যেই বান্দাটা একবারের জন্যও আল্লাহ তাআলাকে ডাকে নাই, একবারের জন্যও তার গুনাহগার কপালটা সিজদায় দেয় নাই, ওই গুনাহগার বান্দাটাও যদি সে সুন্দর করে ওযু বানায়া আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়ায়া যায়, আর যদি সে একটা রুকু দেয়, আল্লাহ রব্বুল আলামিন যেন ডেকে বলে, বান্দা এতদিন পরে আমার কাছে আসলা, এতদিন পরে আমার কথা মনে হইল তোমার, এতদিন পরে তুমি আমাকে চিনলা, আমার পথে আসলা, এতদিন পরে তোমার গুনাহগার শরীরটা আমার সামনে জুয়াইলা, আমার সামনে তুমি নুয়াইলা। এরপরে বান্দা যখন সিজদা দেয় আর বলে সুবাহানা রব্বিয়াল আলা, সুবাহানা রব্বিয়াল আলা, মালিক তোমার মতো বড় কোনো ইলা নাই, তুমি বড় সুবাহান, তুমি বড় মহান, তুমি বড় মহিয়ান। যখন বান্দা সিজদায় গিয়ে বলতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন যেন ডেকে ডেকে বলে, বান্দা তুমি আমাকে সিজদা দিলা, এতদিন পরে আমার কুদরতি কদমের মধ্যে তোমার গুনাহগার কপাল ঠেকাইলা, কি উদ্দেশ্য তোমার, কি চাও তুমি?